আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যারিনা টিআই উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন ইয়ার। যারা একটু মডিফাই করা গাড়ি পছন্দ করেন, যে অল্প টাকা বাজেটের ভিতরে মানে সাধ্যের ভিতরে সবটুকু সুখ যারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই গাড়িটি। ক্যারিনা টিআই পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ডেকোরেশন সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন ইয়ার। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির সাথে। সামনের গ্রিলটি কিন্তু অরিজিনাল ক্যারিনার যে গ্রিলটি কিন্তু আপনারা পাবেন। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে আলহামদুলিল্লাহ। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা পাবেন। প্রত্যেকটা গ্লাসই টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির সাথে। এবং বডির কন্ডিশন যদি বলি, ফুললি কিন্তু বডি কিট করা রয়েছে গাড়িটিতে। বডির শেপ দেখেন যে সাইডের ক্রসগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর দেখেন যে প্রত্যেকটা দরজার প্যাড দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এতটা ফ্রেশ কন্ডিশনে থাকতো না। অরিজিনাল সিটগুলো রয়েছে, কোনো কাভারিং কিন্তু এখন পর্যন্ত করা নেই এই গাড়িটিতে। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু প্রত্যেকটা দরজার প্যাড, দরজার পার্টিশন কিন্তু আপনারা পাবেন, একেবারে ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় কিন্তু রয়েছে। এবং পিছনের প্রত্যেকটা চাকার কথা যদি বলি যে প্রত্যেকটা চাকার কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা পাবেন এবং ডাবল লাইটিং স্পয়লারের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। আর দেখেন যে গাড়িটিতে কিন্তু সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে এবং ষাট লিটার সিএনজি সহকারে পাবেন, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। আর লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে, ফুললি টিপটপ অবস্থায় রয়েছে। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, মানে একেবারে রেডি টু ড্রাইভ। আপনারা আসলে কিন্তু সচরাচর দেখলে ড্রাইভ করতে পারবেন, মানে সেলফে সেলফে কিন্তু স্টার্ট দেবে। অনেক সময় হয় কি যে ইঞ্জিনের পারফরমেন্স ভালো থাকে না, স্টার্ট দিতে কিন্তু কষ্ট হয়। চারটা চাকাই অলমোস্ট নতুন অবস্থায় আছে। দেখেন যে দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে, একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে এই গাড়িটি পাবেন। আর ক্যারিনা টিআইয়ের কিন্তু ভিতরের লেগ স্পেস কিন্তু হিউজ। আর এসি পারফরমেন্সের কথা বলে আলহামদুলিল্লাহ কিন্তু সুপার কুল এসি পারফরমেন্স কিন্তু এই গাড়িটা দিবে আপনাদেরকে। সবকিছু অ্যাক্টিভ অবস্থায় আছে। দেখেন যে সিলিং এর কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে, ফুল অটো ফুল লোডেড। আর এসি পারফরমেন্স তো জাস্ট মাইন্ড ব্লোয়িং, প্র্যাকটিক্যালি দেখলে আপনাদের পছন্দ হবে এই গাড়িটা। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
সাইডের সামনের মার্সেলের শেপ দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু আঁকা বাঁকা থাকতো। মাশাআল্লাহ, কিন্তু অরিজিনাল যে চেসিসের পাঞ্চিং সহকারে কিন্তু আপনারা পাবেন। চেসিস নাম্বার কতটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে অরিজিনাল পনেরোশো C C E F I engine, original gear বক্সটি কিন্তু আছে, সাথে ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। তো একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু ক্যারিনা টিআই এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন। উনিশশো সাতানব্বই মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দুইয়ের পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।